গতকালের মতো আজও সকাল থেকে শিয়ালদহের দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লাইনে রাধানগর স্টেশনে ট্রেন অবরোধ করলেন যাত্রীরা। তাদেরও একই অভিযোগ, জেনারেল কম্পার্টমেন্ট থেকে একটি বগি লেডিস করায় ট্রেনে প্রচণ্ড ভিড় হচ্ছে। ভিড় ও ঠেলাঠেলির মধ্যে উঠতে কষ্ট ও সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ যাত্রীদের। আর এর ফলে ভুল করে লেডিসে উঠলে সেখানে রয়েছে চেকারদের জরিমানা, যার ফলে আজ সকাল থেকে উত্তর রাধানগর স্টেশনে অবরোধ করে পূর্বের অবস্থায় ট্রেন ফিরিয়ে আনার দাবি সাধারণ যাত্রীদের। এই অবরোধের ফলে সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
Ladies compartment বাড়ানোর জন্য এই পরিস্থিতির সৃষ্টি হলো। এমনি সাধারণ প্যাসেঞ্জার উঠতে পারে না, লেডিস তবু সাধারণ প্যাসেঞ্জারের মধ্যে উঠতে পারবে, কিন্তু কিন্তু জেন্টস তো লেডিসের মধ্যে উঠতে পারবে না। এবং কালকে দেখলাম দক্ষিণ বারাসাত ওদিকে একটা গন্ডগোল হয়েছে, আজকের হচ্ছে মগরার লাইনেও গন্ডগোল হলো। সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়েছে। এ ব্যাপারে রেল কর্তৃপক্ষ একটা চিন্তা ভাবনা নেওয়া উচিত।
কালকে নাকি জিআরপি বা রেলের টিকিট নিয়ে ঝামেলা হয়েছে।
হ্যাঁ, শুনছিলাম বারুইপুরে একটু গন্ডগোল হয়েছিল, আবার পরে সেটা মিটে গেছে।
যাতায়াত করতে প্রচন্ড ভিড় থাকে, যে মানুষ দাঁড়াবার জায়গা থাকে না।
হ্যাঁ,
ট্রেন বাড়াতেই হবে, একান্ত ট্রেন বাড়ানো।
কম্পার্টমেন্ট বাড়ালে, কম্পার্টমেন্ট বাড়িয়ে তারপরে এটা করা ঠিক হতো?
হ্যাঁ হ্যাঁ, এটা করা উচিত ছিল, ট্রেন বাড়ানো উচিত ছিল, ওটাও করা উচিত ছিল। ওটা বাড়িয়ে কি লাভ, একই ভিড়, কোনো সমস্যার সমাধান হয় না।
ওটা করে কি আরো সমস্যা বাড়ালো বলছেন?
হ্যাঁ, বাড়ছে তো, আরো বাড়ছে। কত দেখুন না এখন কি হচ্ছে, এখন আটটা পঁচিশের যত প্যাসেঞ্জার আছে সবই সাতটা বিয়াল্লিশে যাবে, তো জায়গা কোথায় থাকবে? যাওয়া মানুষ যাবে কি করে ডিউটি? আর এইভাবে রাস্তা সময় সময় অবরোধ করছে, কত মানুষ হ্যারাসমেন্ট। স্যার আমরা ডিউটি যেতে পারছি না, ফোন করতে হচ্ছে, আমাদের তো স্যালারি কাটাই হবে স্যার, এইভাবে কতদিন চলবে?
আপনাদের দাবি কি?
হ্যাঁ, আমাদের দাবি সময় মেনটেন করা, গাড়ি চালানো আর ট্রেন বাড়ানো,
আপনারা কি দাবি করছেন? কম্পার্টমেন্ট বাড়িয়ে দিয়ে তারপর লেডিস করুক।
লেডিস করে।
কি নাম আপনার?
এমডি জামাল।